যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের eastbengal দুই এক গোলে উড়িষ্যার কাছে হেরে গেছে। অস্কার বুজো বলেছিল পঁয়ত্রিশ হাজার দর্শক তাদের মাঠে থাকতে, সেই জায়গায় দাঁড়িয়ে অস্কার বুজো এই পঁয়ত্রিশ হাজার দর্শককে কি উপহার দিল? পরাজয়। কি football সমর্থকরা দেখলো? isl এর ওয়ার্স্টতম গেমগুলোর মধ্যে একটা আজকের আমরা দেখলাম। eastbengal এর খেলা আমার দেখলে এটাই মনে হয় যেন মনে হয় যেন খেলা হচ্ছে আর না, কারণ কখনোই মনে হয় না এটা একটা football খেলা হচ্ছে। যে প্লেয়ারদের ফিজিক্যাল ফিটনেস, প্লেয়ারদের পারফরমেন্স তো পরের কথা, তাদের স্পিড, তাদের বলের প্রতি যে এঙ্গেজমেন্ট, সেই জিনিসগুলো একদমই দেখা যায় না। তাই প্রত্যেক ম্যাচেই eastbengal এই ধরনের football খেলে। অপোনেন্ট টিমগুলো কি বলুন তো এই কোচটার অতভাবে খেলা দেখেনি এবং এই কোচটাকে অনেক ওরকমভাবে রিড করিনি এখনও অবধি। যখনই এই কোচের রিড হয়ে যাবে তখনই কিন্তু এই কোচ প্রত্যেকটা ম্যাচেই ধরা পড়ে যাবে, কারণ এই কোচটার মধ্যে, অস্কার বুজংয়ের মধ্যে সেই রকম গেম প্ল্যান নেই যে গেম প্ল্যান দিয়ে যে দলকে ভালো football খেলাবে। দুটো ম্যাচ eastbengal isl জয় পেয়েছে ঠিকই, কিন্তু দুটো ম্যাচ যদি খেলা ভালো করে দেখা যায়, এই প্লেয়ারগুলো না পারে স্পিডে দৌড়তে, না পারে কিছু ফাঁকতালে গোলগুলো পেয়ে যায় প্রত্যেক ম্যাচেই। এই ম্যাচেও একটা ফাঁকতালে গোল পেয়ে গেছিলো এবং তার সাথে সাথে কি হয় না, অপোনেন্ট টিম হচ্ছে সেইভাবে গেম প্ল্যানটাকে অ্যাপ্লিকেবল করতে পারে না বলেই ম্যাচটা হারে। আমরা দেখেছি যে নর্থ ইস্ট ম্যাচে আলাদিন আজুরি একের পর এক বল বাইরে মেরেছে। আগের ম্যাচে আমরা দেখেছিলাম চেন্নাই ম্যাচে যে প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু চেন্নাইয়ের ভালো খেলেছিল, কিন্তু গোলের জায়গায় গিয়ে গোল করতে পারছে না। তাই এই টিমটা যে eastbengal খেলছে, এই টিমটা কিন্তু অত্যন্ত জঘন্যতম football খেলছে isl. সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal এর যদি ভালো করতে হয় তাহলে eastbengal কে কিন্তু উন্নত পরিকল্পনা নিয়ে আসতে হবে। অস্কার বুজো অনেক দিনই মোটামুটি কোচ করছে, পাঁচ ছটা ম্যাচ হয়ে গেছে। এছাড়া এএফসির ম্যাচগুলো যদি দেখা যায় সেগুলো নিলে কিন্তু সাত আটটা ম্যাচ হয়ে গেছে। হ্যাঁ, অস্কার বুজো দুখানা জয় এনে দিয়েছে, একটা ড্র এনে দিয়েছে, সব ঠিক আছে, কিন্তু অস্কার বুজোর খেলার মধ্যে কোনো ভালো কিছু নেই। তবে এই কোচ যদি eastbengal যদি নিয়ে ভাবে যে আমরা এই কোচকে নিয়ে টপ সিক্স কোয়ালিফাই করব বা আমরা আগামী দিনে এই কোচের দ্বারাই আমরা ওপরের দিকে যাব, তাহলে তারা সম্পূর্ণ ভুল ভাবছে। এই কোচের মধ্যে সেই কোয়ালিটি আমি দেখছি না, কারণ এই কোচের সেই গেম প্ল্যান নেই। সব সময় গিয়ে মাঝ মাঠে গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে, পঞ্চাশ মিনিট হয়ে গেলে প্লেয়াররা দৌড়তে পারে না, ফার্স্ট হাফেও তালগোল মনে হয়। তোমরা বলবে যে প্লেয়ারদের দোষ, প্লেয়ারদের এখানে কোনো দোষ নেই, প্লেয়াররা সব ইয়াং। জিকসন সিং থেকে শুরু করে এছাড়া লালচুং নুঙ্গা, আনোয়ার আলী, এরা তো সব ইয়াংই প্লেয়ার, এর চেয়ে আর কত ইয়াং প্লেয়ার নেবে? কিন্তু কোচের যে গেম প্ল্যান, কোচের যে সেট আপ, সেই সেট আপ একদমই বাজে। সেইখানে কিন্তু প্লেয়াররা চোট হবে। আর ইস্টবেঙ্গলের চোট হওয়া শুরু হয়েছে। উনি যেই গেম প্ল্যানে খেলে, এই গেম প্ল্যান চোট হওয়ার একটা গেম প্ল্যান। আপনি দেখে নেবেন যে এদের প্রত্যেক ম্যাচে কোনো না কোনো প্লেয়ার চোট হবে। কারণ তুমি যদি সবাই মিলে ডিফেন্সে নেমে যাও, তাহলে তোমাকে কি অল আউট ডিফেন্স করতে গেলে কিন্তু তোমাকে ফাইনাল ট্যাকেলে যেতে হবে। এবারে ফাইনাল ট্যাকেল মিস ট্যাকেল হলে কিন্তু অপোনেন্ট প্লেয়ার গায়ের ওপর পড়বে, পড়ে তোমার কিন্তু হাত ভাঙবে, নয় পায়ে চোট হবে, প্রত্যেকটা জায়গায় চোট হবে, চোট হয়ে প্লেয়ারগুলো মাঠের বাইরে যাবে। আজকের মাদিহ তালাল চোট পেয়েছে, আজকের ডায়মন্ড ট্যাকোস তো চোট পেয়েছে। এছাড়া দেখবেন লালচুং নুঙ্গা, আনোয়ার আলী কদিনের মধ্যেই চোট পাবে, এটা লিখে রাখবেন। কারণ এই টিমের যে গেম প্ল্যান, এই গেম প্ল্যানে খেললে চোট হবেই হবে। মোহনবাগানের খেলা আছে চোদ্দো তারিখ কেরালা ব্লাস্টারের সাথে। এই ম্যাচে mohunbagan অবশ্যই ড্রাইভিং পজিশানে তো থাকবেই, এবং কেরালাকে হারিয়ে তারা isl এর যে প্রথম স্থানটাকে সেটা তো অধিকার করবেই, তার সাথে সাথে তারা কিন্তু একাধিক গোলে জিততে চাইবে। এবং কেরালা ব্লাস্টারের যে জিনিসগুলো দুর্বলতা আছে সেটা হচ্ছে কেরালা ব্লাস্টারের প্লেয়ারদের কিন্তু বয়স অত্যন্ত বেশি। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে প্রীতম কোটাল, এরা কিন্তু একটু এজি টাইপের প্লেয়ার আছে। এছাড়া আমরা জানি যে মিডফিল্ড পজিশানেও কেরালার বিদেশি প্লেয়াররা কিন্তু অত্যন্ত এজি প্লেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan অ্যাডভান্টেজ প্লে রোলটা পাবে, কারণ মোহনবাগানের প্লেয়াররা অত্যন্ত ইয়াং প্লেয়ার এবং তাদের ফিটনেস লেভেল কেরালার প্লেয়ারদের চেয়ে অনেক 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 বেশি হাই। সেই জায়গায় দাঁড়িয়ে এই mohunbagan টিম কিন্তু কেরালাকে নাস্তানাবুদ করে দেবে এবং যদি শুরুতে mohunbagan গোল তুলে নেয় তাহলে এই কেরালাকে একটা হিউজ মার্জিনে হারাতে পারে বলে আমার ধারণা, কারণ কেরালার মধ্যে সেই ধরনের কিন্তু প্লেয়ার নেই। আমরা দেখেছি যে কেরালা একাধিক ম্যাচে কিন্তু চার গোল, তিন গোল, পাঁচ গোল এরকম খাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই কেরালাকে যদি mohunbagan এরকম একটা বড় স্কোরে হারায় তাহলে কিন্তু mohunbagan টিম লিগ টেবিলের যে গোল পার্থক্যটা থাকবে অন্য টিমের সাথে সেটা কিন্তু অনেক বেশি করে নিতে পারবে। এবং কেরালার কয়েকটা স্ট্রাইকার পজিশান থেকে গোল আসছে, কিন্তু এই স্ট্রাইকিং পজিশান থেকে সব সময় কিন্তু গোল আসবে না। মোহনবাগানের ডিফেন্স লাইন যেভাবে খেলছে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি দেখি যে mohunbagan যদি এই ম্যাচে ক্লিন শিট রাখতে পারে কেরালা ম্যাচটায়, তাহলে mohunbagan অনায়াসে একটা বড় ব্যবধানে লিড নিয়ে নেবে। এর ফলে পরের দুটো যেটা ম্যাচ আছে গোয়ার সঙ্গে এবং পাঞ্জাবের সঙ্গে, এই দুটো ম্যাচ কিন্তু mohunbagan অনেক চাঙ্গা মনোবল হয়ে নামতে পারবে। এবং এই ম্যাচে আমরা দেখতে পারি mohunbagan কিন্তু ডিফেন্স পজিশানে অ্যালবার্টো রড্রিগেসকে এনে টম আলড্রেডকে বসিয়ে রাখতে পারে, কারণ টম আলড্রেডকে কিন্তু আগের ম্যাচে একটা কার্ড কনসিড করতে হয়েছিল এবং টম আলড্রেডেরও একটা রেস্টের দরকার আছে, অনেক দিন ধরে কন্টিনিউয়াসলি খেলছে। সেই জায়গায় দাঁড়িয়ে পরের দুটো ম্যাচ যেহেতু গোয়া আর পাঞ্জাব এফসির ম্যাচটা আছে, এটা হচ্ছে খুব ভাইটাল একটা ম্যাচ mohunbagan এর কাছে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে টম আলড্রেডকে কিন্তু মলিনা রেস্টও দেওয়ার একটা পরিকল্পনা নিচ্ছে বলে শোনা যাচ্ছে। এখন দেখার বিষয় যে mohunbagan তাদের মিডফিল্ড পজিশানে অনিরুদ্ধ থাপাকে ফিরিয়ে আনে কিনা। অনিরুদ্ধ থাপা ফিরে আসার সম্ভাবনাটা প্রবল দেখা যাচ্ছে। এর সাথে সাথে আশিস রায় যেমন ফিরে এসেছে, এছাড়া শুভাশিস বসুও ফিরে আসবে। তাহলে mohunbagan এর যে ডিফেন্সিভ লাইনটা সেটা কিন্তু অনেক বেশি ভালো হয়ে যাবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে দীপেন্দু বিশ্বাস ভালোই football খেলছে, ডিফেন্স পজিশানে কিন্তু যথেষ্ট ভালো কন্ট্রিবিউট করছে, সে ভালো ট্যাকলিংয়েও যাচ্ছে এবং সে কিন্তু ভালো কিন্তু বল ইন্টারসেপ্ট করতে পারছে। সেই যেই জিনিসটা একটা ডিফেন্ডারের সবচেয়ে বড় গুণ সেটা হচ্ছে ইন্টারসেপ্টের গুণ, সেই গুণটা কিন্তু এই দিব্যেন্দু বিশ্বাসের মধ্যে আছে। তাই ডিফেন্সিভ পজিশানে একাধিকবার সে কিন্তু সুযোগ পেয়ে যথেষ্ট ভালোভাবে পারফরমেন্স করে দেখাচ্ছে। এর সাথে সাথে mohunbagan এর স্ট্রাইকিং পজিশানেও আমরা জেমি ম্যাকলারেনের জায়গায় জেসন কামিংসকেও নামতে দেখতে পারি, কারণ কামিংস এখনও অবধি সেইভাবে প্লেয়িং ইলেভেনে আসেনি। যদি কামিংসকে প্লেয়িং ইলেভেনে নিয়ে আসে সেটা কিন্তু mohunbagan এর ভালোই হবে, কারণ এই জেমি ম্যাকলারেন কিন্তু অনেক দিন ধরেই সেন্টার ফরওয়ার্ড পজিশানে স্টার্ট করছে, কিন্তু সে সেইভাবে ধারাবাহিকভাবে ভালো খেলতে পারছে না। তাই তাকে একটা ম্যাচ রেস্ট দিয়ে আবার যদি তাকে পরের ম্যাচে আনা যায় তাহলে তার মাইন্ডটা কিন্তু আর একটু ফ্রেশ থাকবে বলে আমার মনে হয়। বেশি গেম টাইম পেলেই যে সে প্লেয়ারটা ভালো খেলবে এরকম নয়, অনেক সময় হয় প্লেয়ারদের রেস্টেরও দরকার হয়, কারণ রেস্টে পেলে রেস্টে গেলে তারা কিন্তু তাদের গেমটাকে অ্যানালাইজ করতে পারে। এবং যেহেতু জেমি ম্যাকলারেন দুর্দান্ত একটা বড় মাপের প্লেয়ার, সেই জায়গায় দাঁড়িয়ে সে কিন্তু তার নিজের গেম প্ল্যানকে অ্যানালিসিস করে বুঝে যেতে পারে যে কোন জায়গাটায় তার অসুবিধা হচ্ছে, কোন জায়গাটা তার প্রবলেম আছে, সেই জায়গাটাকে কিন্তু শুধরে সে কিন্তু আরও ভালোভাবে মাঠে নামতে পারে এই গোয়া ম্যাচে এবং পাঞ্জাব ম্যাচে। তাই দু তিন একটা দুটো পরিবর্তন কিন্তু mohunbagan করতেই পারে তাদের দলে, কারণ mohunbagan কিন্তু সবাইকেই ঘুরিয়ে ফিরিয়ে চান্স দিচ্ছে, কারণ mohunbagan এর টিমটা অত্যন্ত ভালো। আর তার সাথে সাথে সবাইয়ের একটা চোট আঘাতজনিত সমস্যা থাকে, সবাইয়ের একটা রেগুলার football খেলার ফলে একটা ফিজিক্যালি কিন্তু একটা থাকান থাকে, সেটাকে কিন্তু রিলিফ করার জন্য কিন্তু অবশ্যই এই রকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে খেলানো হয় প্লেয়ারদেরকে। এবং এই ফাটিকটা কিন্তু যত ম্যাচ গড়াবে তত কিন্তু আমরা দেখতে পাবো যে ফাটিকের সমস্যা বাড়ছে। সেই ফাটিকটাকে অ্যাভয়েড করার জন্য মাঝে মধ্যেই প্লেয়ারদেরকে ঘুরিয়ে ফিরিয়ে চান্স দিতে হবে, যেমন অ্যালবার্টো রড্রিগেস, এছাড়া বলা চলে যে শুভাশিস বোস একটা ম্যাচের কিন্তু রেস্ট পেয়ে গেছে। এবারে টম আলড্রেড যদি একটা ম্যাচ রেস্ট পেয়ে যায়, সেও কিন্তু কিছুদিন অন্তত ফিট হওয়ার জন্য তার কিন্তু সুবিধা হবে। এবং এই জিনিসটা কিন্তু আমরা ঘুরিয়ে ফিরিয়ে দেখতে পারি। আশিস রায়ও একটা দুটো ম্যাচ রেস্ট পেয়েছে। এছাড়া বলা চলে যে দীপক টাংরিকে নামানো যেতে পারে আপুইয়ার জায়গায়, এবং তার সাথে সাথে দেখা যেতে পারে যে অনিরুদ্ধ থাপাকে কিন্তু নামানো হয়েছে। এরপরে আপুইয়াকেও কিন্তু একটা ম্যাচ রেস্ট দেওয়া যেতে পারে, কারণ এরকম একভাবে পরপর প্লেয়ারদেরকে চেঞ্জ করা হবে না, একসঙ্গে সব প্লেয়ারকে চেঞ্জ করা হবে না, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে প্লেয়ারদের কিন্তু রেস্ট দিয়ে দিয়েই খেলাবে। দেখা যাক এই mohunbagan কেরালা ব্লাস্টার ম্যাচে তাদের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সের সাথে সাথে প্লেয়ারদের কতটা রেস্ট দিতে পারে সেদিকটাই মেন নজর দেওয়ার বিষয় আছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।